আসসালামু আলাইকুম। প্রবাস টাইমের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশে চলমান আন্দোলন, কোটা আন্দোলন এবং এর পরবর্তী সময়ে ঘটনার ধারাবাহিকতায় আজও ঢাকা এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন শহর, উপশহর এবং ঢাকার বাইরের বিভাগীয় শহরগুলোতেও উত্তপ্ত পরিস্থিতি দেখা গেছে এবং এখনও পর্যন্ত আমরা যে সময় সংবাদটি আপনাদের সঙ্গে আলাপ করছি এই সময়েও আন্দোলনের যেই শিক্ষার্থীরা রাজপথ তাদের অবস্থান ছাড়েননি। সবশেষ ঢাকার শহীদ মিনার থেকে কোটার সংস্কার আন্দোলন অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মন্ত্রিসভার সব সদস্যের পদত্যাগ দাবি তারা চান এবং এর জন্য তারা এক দফা কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা দিনভর আমাদের প্রতিনিধি যারা বিভিন্ন জায়গাতে কাজ করছেন এবং আমরা স্লোগানগুলো দেখছিলাম বিভিন্ন ভিডিওতে, তাদের থেকে পাঠানো যে তথ্য আমরা পেয়েছি, আন্দোলনকারী শিক্ষার্থীরা সারা দিনের তাদের যে আন্দোলন সেখানে তারা সরকারের পদত্যাগ দাবি করছিলেন এবং সেটি আমরা এই আন্দোলনের এক দাবি এক আন্দোলনের এক দাবির যেই প্রেক্ষাপট সেটি আমরা আজকে দিনভরেই দেখছিলাম। একই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে আজকে সকাল থেকেই ঘটনার একটা ধারাক্রম ছিল। একদম সকাল সকালের দিকেই প্রধানমন্ত্রী জানিয়েছেন যে তিনি কোটা সংস্কার আন্দোলনের আন্দোলনকারীদের সঙ্গে বসতে চান, আলাপ করতে চান এবং সংলাপের জন্য গণভবনের দরজা খোলা রয়েছে। তবে প্রধানমন্ত্রীর এই আহ্বান প্রত্যাখ্যান করেছিলেন কোটা সংস্কার আন্দোলনকারীরা বা সমন্বয়কের পক্ষ থেকে সমন্বয়কদের পক্ষ থেকেই এই এই বিষয়টি জানানো হয়। এরপরে আরেকটি বিষয় যেটি প্রায় দীর্ঘ এই ছাত্র শিক্ষার্থী আন্দোলনের আগে থেকেই যেটি চলে আসছিল সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন। সেটি ছিল পেনশন স্কিম বাতিলের ঘোষণার দাবি, এটিও কিন্তু আজকে গ্রহণ করা হয়েছে। অর্থাৎ শিক্ষকদের জন্য যেই পেনশন স্কিমটি ছিল, প্রত্যয় স্কিম, সেটি আজকে বাতিল করা হয়েছে। প্রধানমন্ত্রী এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিন নম্বরের আরেকটি প্রসঙ্গ আজকে আলোচনায় ছিল এবং সেটি প্রধানমন্ত্রীর পক্ষ থেকেই বলা হয়েছিল স্পষ্ট ঘোষণা দিয়ে যে কারান্তরীণ যেই কারান্তরীণ যে শিক্ষার্থীরা রয়েছে, আটক যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের কারাগার থেকে মুক্তি দেওয়া হবে, তাদের আর হেফাজতে রাখা হবে না। এরপর থেকে বিভিন্ন জায়গায় আমরা শুনেছি এবং আইন আইন নিয়ে যারা কাজ করেন তারা বলছিলেন যে যাচাইযোগ্য নথিপত্র নিয়ে আসে তারা দ্রুততম সময় শিক্ষার্থীদের মুক্তি দেওয়ার চেষ্টা করবে এবং আদালতের মাধ্যমে তাদের মুক্ত করে নিয়ে আসবে। আরেকটি বিষয় ছিল আবু সাইদ হত্যাকাণ্ডের ঘটনা। এই ঘটনায় জড়িত যে পুলিশ সদস্য এবং তার সঙ্গে আরও একজন কনস্টেবল, দুইজনকে কিন্তু আজকে বরখাস্ত করা হয়েছে সাময়িকভাবে। একজনের নাম একজনের নাম আমির এএসআই আমির হোসেন এবং আরেকজন কনস্টেবল সুজন চন্দ্র। এই দুজনকে আজকে কিন্তু বরখাস্ত করা হয়েছে। এটি একটি সারাদিনের মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা। আর আরেকটি উল্লেখযোগ্য ঘটনা যেটি বেশ আলোড়ন তৈরি করেছে, সেটি বাংলাদেশের এই সহিংসতা বা এই ঘটনার বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে চিঠি পাঠানো হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাইশ জন সেনেটর এবং কংগ্রেসম্যান এই চিঠি পাঠিয়েছে। আগামীকাল অর্থাৎ আজকেই শহীদ মিনারের ওই কর্মসূচি থেকে সমন্বয়করা আগামীকাল অর্থাৎ রোববার থেকেই তাদের অনির্দিষ্টকালের জন্য যে অসহযোগ আন্দোলন সেটি তারা শুরু করতে চলেছেন, অর্থাৎ তাদের ঘোষণাটি স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। এই সম্পর্কে নাহিদ তার বক্তব্যে বলছিলেন, এক দফা দাবিতে রোববার অর্থাৎ এক দফা যে দাবি সেটি আদায়ের জন্য তারা রোববার অর্থাৎ আগামীকাল থেকেই সারা দেশের সর্বাত্মক অসহযোগ আন্দোলন তারা শুরু করতে যাচ্ছেন। এক্ষেত্রে যেই যে নির্দেশনাগুলো পাওয়া গেছে সার্জিস আলমের প্রোফাইল থেকে, এই নির্দেশনাগুলো যদি একটু পড়ে শোনাই আপনাদের। প্রথম যেই নির্দেশনাটি আছে সেটি কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা যাতে না দেন সে বিষয়ে তারা অনুরোধ জানিয়েছেন। দুই নম্বরে কোনো ধরনের বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল এবং পানির বিল সহ যে কোনো ধরনের বিল পরিশোধ না করার জন্য তারা নির্দেশনা দিয়েছেন। তিন নম্বরে আছে অফিস আদালত সহ সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি প্রতিষ্ঠানও তারা বন্ধ থাকবে বলে নির্দেশনা দিয়েছেন এবং সকলকে তারা অনুরোধ জানিয়েছেন কেউ যাতে অফিসে না যায়। চার নম্বরে শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। এবং পাঁচ নম্বরে যেটি আছে গুরুত্বপূর্ণ খুবই প্রবাসীদের জন্য, তারা নির্দেশনা দিয়েছেন প্রবাসীদের যে ব্যাংকিং চ্যানেলে যাতে তারা রেমিটেন্স না পাঠান। এবং ছয় নম্বরে বলা হয়েছে সরকারি সভা সেমিনারে কেউ যাতে অংশগ্রহণ না করেন। আট নম্বরে আবারও সকলকে অর্থাৎ যারা কলকারখানা এবং গার্মেন্টসে যারা কাজ করেন বিশেষ করে তাদেরকে কাজে যোগ না দেওয়ার জন্যে অনুরোধ জানানো হয়েছে। ব্যক্তিগত লেনদেনের জন্য প্রত্যেক রবিবার ব্যাংক খোলা রাখার জন্য বলেছে তারা। এবং পুলিশ সদস্যদের প্রতিও তাদের একটি আহ্বান রয়েছে। এগারো নম্বর যেই পয়েন্টটি আছে সেই পয়েন্টটিতে বলা হয়েছে শুধুমাত্র রুটিন ডিউটির জন্য পুলিশ সদস্যরা থানায় যাবেন। বারো নম্বরে বারো নম্বরে বলা হয়েছে অর্থাৎ অর্থ পাচার সংক্রান্ত একটি বিষয়। তেরো নম্বরে অন্যান্য বাহিনী অর্থাৎ বিজিবি এবং নৌবাহিনী ছাড়াও অন্যান্য বাহিনীদের বলা হয়েছে ক্যান্টনমেন্টের ভেতরে অবস্থান করার জন্যে এবং আমলাদের সচিবালয়ে না যাওয়ার জন্য বলা হয়েছে চোদ্দ নম্বরে। এরপর পনেরো নম্বরে সকল ধরনের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট এগুলো বন্ধ রাখার জন্য বলা হয়েছে। আর হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা এই এই জরুরি পরিবহন গণমাধ্যম সহ এই জরুরি পরিষেবাগুলোকে এই নির্দেশনার আওতা বহির্ভূত রাখা হয়েছে এবং নিত্য প্রয়োজনীয় দোকানপাটগুলো খোলা রাখতে বলা হয়েছে এগারোটা থেকে একটা পর্যন্ত শুধুমাত্র কেনাকাটার জন্য। আজকে আরেকটি বিষয় ছিল, সেটি আন্দোলনকে কেন্দ্র করেই আওয়ামী লীগেরও একটি একটি মিছিল হওয়ার কথা, কিন্তু সেটিকে তারা এড়িয়ে যেতে, সংঘাত এড়িয়ে যেতে চান এবং দুর্যোগপূর্ণ কারণে দুটো কারণ দেখিয়ে আজকে তাদের আন্দোলন, তাদের যেই কর্মসূচি ছিল সেটিকে তারা প্রত্যাহার করে নিয়েছিলেন। আজকে পুরো আমরা আমাদের প্রতিনিধিদের কাছ থেকে যে খবরগুলো পেয়েছি সেটি যদি আপনাদের একটু একটু বিশ্লেষণ করে শোনাই, সেটি হচ্ছে এরকম। সকাল থেকেই আজকে শিক্ষার্থীরা ধীরে ধীরে অবস্থান নিতে শুরু করেন বিভিন্ন মোড়ে মোড়ে এবং সড়কে এবং বিভিন্ন মূল সড়কগুলোতে তারা অবস্থান নিতে থাকেন। পরবর্তীতে তারা সকাল এগারোটা থেকেই শহীদ মিনার অভিমুখে তাদের যাত্রা শুরু হয়। ধীরে ধীরে শিক্ষার্থীদের উপস্থিতি সেখানে বাড়তে থাকে। রামপুরা এবং এর পার্শ্ববর্তী ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সহ বড় একটি মিছিল আমরা যেতে দেখি। সেখান থেকেও এক দফা দাবির নিয়ে তারা আলাপ আলোচনা করছেন। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে শুধুমাত্র আজকেই এই দাবি দাবি সম্পর্কে জানানো হয়েছে, তবে সকাল থেকেই আজকে তারা তাদের আন্দোলনে স্লোগানগুলো, যেই স্লোগানগুলো ব্যবহার করছে সেখানে সরকারের পদত্যাগ পদত্যাগের দাবি ছিল অন্যতম। তারা সকলেই এক দফা দাবি জানিয়ে আসছিলেন সরকারকে পদত্যাগ করতে হবে এবং এই নিয়ে তারা আর কোনোভাবেই ছাড় দিতে চান না। নয়, এখানে আরেকটি বিষয় ছিল এতদিন, সেটি হচ্ছে নয় দফা যেই দাবি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সেই নয় দফা বাস্তবায়ন এবং সেই নয় দফা যাতে মেনে নেওয়া হয় সেজন্যই চাপ দিতেই আসলে গত দুই দিন ধরে আবারও আন্দোলন সক্রিয় হয়, আবারও পূর্ণ মাত্রায় আন্দোলন আবার আবার ছড়িয়ে পড়তে থাকে। তবে আজকের যে উপস্থিতি ছিল ছাত্র জনতার সেটি অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। তবে কুমিল্লা সহ আরও বেশ কয়েকটি জায়গায়, বরিশাল, কুমিল্লা সহ বেশ কয়েকটি জায়গায় ছাত্রলীগ এবং এর সহযোগী যুবলীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে, যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে নেতাকর্মীরা তারা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন বা দাবি দেওয়ার প্রতি দাবি দেওয়ার যেই যেই কার্যক্রম সেগুলোতে তারা প্রতিবন্ধকতা তৈরি করবে না। তবে এরপর বিভিন্ন জায়গা থেকে সংঘাতের খবর পাওয়া গেছে, পুলিশের সঙ্গেও শিক্ষার্থীদের সংঘাতের খবর পাওয়া গেছে। বিভিন্ন জায়গায় আন্দোলন আন্দোলনরত শিক্ষার্থী এবং উত্তেজিত জনতাও পুলিশের উপরে আক্রমণ এবং পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়ার মতো ঘটনাও কিন্তু আজকে ঘটেছে। এই ছিল আজকের পুরোপুরি একটি সংবাদ পর্যালোচনা। আজকে দিনভর এখনও পর্যন্ত পুরো আন্দোলনটি শেষ হয়নি, তবে ধারণা করা হচ্ছে আগামীকাল এর চেয়েও বড় কোনো কর্মসূচি হয়তো নিয়ে আসা হতে পারে। তবে আন্দোলনরত শিক্ষার্থীরা এখন কিছুটা কিছুটা তারা রাজপথ থেকে সরে যাওয়ার চেষ্টা করছেন, যে যার মতো সরে সরে যাচ্ছেন। আজকের মতো এখানেই ছিল কর্মসূচিগুলো তাদের। বিশেষ করে শহীদ মিনারকে কেন্দ্র করে সবচেয়ে বড় জমায়েত ছিল বাংলাদেশে। এর বাইরে বিভাগীয় এবং দেশের গুরুত্বপূর্ণ শহরগুলোতেও শিক্ষার্থী এবং জনতার উপস্থিতি বেশ মাত্রায় লক্ষ্য করা গেছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।